Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার, কেমন আছো? আশা করছি সবাই সুন্দর সুস্থ আছো। বারবার কেন জানি আমার এই চিকেনের রেসিপিগুলোই ভালো লাগে, আমার কাছে অনেক পছন্দ করি আমি এই চিকেন রেসিপিগুলো করতে বেশি ভালো লাগে, কমফোর্ট ফিল করি। এই যে দেখতে পাচ্ছ চিকেন কোরমা, এটা আজকে একদম গুঁড়া মশলার ঝামেলার মধ্যে যায়নি, কোনো গুঁড়ো গুঁড়া মশলা হবে না, আজকে সম্পূর্ণ গোটা মশলা দিয়ে রান্নাটা করেছি। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ব্রয়লার মুরগি নিয়েছি, এখানে এক কেজি ব্রয়লার মুরগি আছে। এগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এই যে এখন লবণ এবং টক দই দিয়ে মেরিনেট করে রেখে দিব। বন্ধুরা, এই চিকেন কোরমাটার বহু রেসিপি আছে, এক একজন এক একভাবে রান্না করেন, কিছু কিছু রান্না আবার অনেকের সাথে মিলে যায়, কাকতালীয়ভাবে হতে পারে। আমি নিজের চেষ্টা নিজের ইচ্ছে মতো করতে চাই, আমি অনুকরণে বিশ্বাসী না, আমার কাছে ভালো লাগে। আমি আজকে একটু অন্যভাবে করব, সবসময় তো গুঁড়া মশলা দেওয়া করি, আমি আজকে গোটা মশলা দিয়ে করে করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর এই রেসিপিটি ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আর চিকেন জাতীয় আইটেমগুলো কার কার ভালো লাগে, বেশি পছন্দ করো আমি জানি, একটা কমেন্টস করে দিও। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই যে এখানে জয়ত্রী, কালো গোলমরিচ এবং বড় এলাচের ভিতরের অংশটা নিয়েছি, আর এই যে কাবাব চিনি নিয়েছি। কালো একটা বড় এলাচ আছে, ওইটার ভিতরের বিচিগুলো শুধু নিয়েছি আমি, এগুলা ফাঁকি করিনি, গুঁড়ো করিনি, এগুলো সব গোটা দিয়ে দিয়েছি, আনাম দিয়ে দিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর কাঁচামরিচ অ্যাড করেছি কিছু। এই বাস, এই মশলা দিয়ে হয়ে যাবে রান্নাটা। দেখতে থাকো প্লিজ, ভিডিওটি স্কিপ না করে দেখলে বুঝতে পারবে কত সহজ আর কত ঝটপট রান্নাটা হয়ে যায় বন্ধুরা। এই যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাশাল্লাহ। আর এখানে কালারটা আনার জন্য আমি এখানে এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়ো। এইভাবে রান্নাটা আমি এভাবে ফার্স্ট করলাম, আমি গুঁড়ো মশলা দিয়ে করি চিকেন কোরমাটা। আমি আজকে এই ফাঁকি কোনো গুঁড়ো মশলা ইউজ করব না। এই যে মেখে রাখা টক দই দিয়ে মেখে রাখা চিকেনটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমি ভালো করে কষাবো। ব্রয়লার মুরগি যেহেতু রান্নাটা বেশি একটা সময় নেবে না, খুব দ্রুতই হয়ে যাবে আশা করছি। এই যে পানি উঠেছে, এই পানিতে সিদ্ধ হয়ে যাবে, আলগা কোনো পানি লাগেনি। এই যে দেখতে পাচ্ছ এটার ঘনত্বটা আস্তে আস্তে ঘনত্ব হবে। অনেকে বাদাম ইউজ করতে পারো, এখানে কোনো সমস্যা নেই। গুঁড়ো দুধ আমি গরম পানি দিয়ে গুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রায় চার টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি, এক কাপ পানিতে গুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, তোমরা গুঁড়ো দুধের পরিবর্তে গরুর দুধটা জাল করে ঘন করে নিতে পারো, এটা আরও বেশি টেস্ট লাগবে।
যত দুধ এবং গুঁড়ো দুধ বলো যেটাই বলো, এটা দিলে এটা টেস্টটা ভালো আসে। পানির পরিবর্তে দুধটা দিলে বেশি ভালো লাগে। এই যে আমার ঘনত্বটা দেখতে পাচ্ছ, এটা গ্রেভিটা খুব সুন্দর হয়। আমি কোরমার গ্রেভিটা অনেক পছন্দ করি, আমি জানি তোমরা অনেকের কাছে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ পানিটা শুষে যাবে, আর এই পানির মধ্যেই এই যে ঝোলটা শুকে যাবে এবং রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য ঘি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। এই যে দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ হয়েছে। আমি চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এখানে এভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি এভাবে রেখে দিব ঢেকে, তাহলে যে যেই চিকেনের ভিতরের যেই সুন্দর ফ্লেভারটা ওটা একবার উঠে আসবে। আমার রান্নাটা কমপ্লিট হয়নি, এইভাবে রেখে দিব আমি সাত মিনিটের মতো। দেখতে পাবে এটা কালারটা ভিন্ন হবে, খুব সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই চিকেন কোরমাটা এত পছন্দ আমাদের, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা এভাবে করে দেখো, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আল্লাহ হাফেজ।